ডিজাইন।
মাত্র বারো টাকা থেকে এখানে কাঁকড়া শুরু। চাইলে আপনি এখান থেকে মাত্র ছয় পিস নিয়েও ব্যবসা করতে পারবেন।
এখানে হিউজ আমাদের এত ডিজাইন, এত
একের ভিতর দুই, চাইলে ব্যান অথবা ক্লিপ, যেটা খুশি ইউজ করতে পারবেন। যারা কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আজকের ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন। কিছু প্রোডাক্টের লাভ, ধরেন আপনি এটা একশো টাকা কিনবেন, পাঁচশো টাকাও বিক্রি করতে পারবেন, এমনও অনেক আইটেম আছে এখানে। চেষ্টা করবেন সরাসরি এসে নিজের চোখে দেখে নেওয়ার জন্য। একান্তই যদি আসতে না পারেন তাহলে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল অথবা ছবির মাধ্যমে আপনারা পণ্য কিনে সারা দেশ থেকে ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে ভাই আপনাদেরকে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিবে।
ভাই আমাদের কাছে শুধু থাইল্যান্ডের না, আমাদের কাছে আছে চায়না এবং কোরিয়ান,
যারা হানি ব্র্যান্ডের চায়না কাঁকড়া খোঁজেন তাদের জন্য এই গোপন জায়গা। যারা সম্পূর্ণ ভিডিও দেখবে তাদের জন্য ফুলের ভালোবাসা এবং ভিডিওটা শেয়ার করলে থাকবে বিশেষ উপহার। সব থাই, তাই তো?
যেগুলো সব থাইল্যান্ডের অরিজিনাল, এটা রসি কোম্পানি।
ঠিক আছে, থাইল্যান্ডের প্রোডাক্টে কিন্তু ব্যাপক চাহিদা।
হ্যাঁ, আর এমনিতে যারা খুচরাতে বিক্রি করবে এক পিস দুই পিস করে সেল করবে।
আসসালামু আলাইকুম দর্শক, অনেকে চেয়েছেন যে ভাইয়া কোয়ালিটি প্রোডাক্ট কোথায় পাবো। আসলে আমরা তো ফুটপাতে বিজনেস করি, আবার অনেকে আছে যারা আসলে শোরুমে বিজনেস করি, তো তাদের জন্য কোয়ালিটি প্রোডাক্ট দরকার। তো সেই সুবাদে আজকে একেবারে কোয়ালিটি প্রোডাক্টের সন্ধানে চলে আসছি এমন এক জায়গায় যেখান থেকে আপনি চায়না, থাই এবং বিভিন্ন দেশের কোয়ালিটি প্রোডাক্টগুলো পাবেন। তো আমরা একটু দেখাই আসলে এখানে কি কি পাবেন এবং এই ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করবেন আমার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। mainul ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি
আসলে আমরা অনেক দিনের আশা ছিলাম যে একটা কোয়ালিটি প্রতিষ্ঠানের সন্ধান যেন দিতে পারি, অনেকেরই প্রত্যাশা ছিল সেটা। তো যাই হোক ভাই, আপনার কাছ থেকে কি কি পাওয়া যাবে এবং কিভাবে দর্শকরা নিবে, ব্যবসায়ীরা নিবে, সেই ব্যাপারগুলো জানবো। হ্যাঁ, তো শুরুতে
আলহামদুলিল্লাহ। আমাদের থেকে মানে ভালো কোয়ালিটির প্রোডাক্টের সোর্সিং যারা করতেছেন তারা খুব সহজে আমাদেরকে আমাদের কাছে আসতে পারেন।
আচ্ছা, আপনার এখানে আসার লোকেশনটা বলেন।
আমাদের এখানে আসার লোকেশন চকবাজার সোলাইমান টাওয়ার, আমাদের নিচে একটা শাখা আছে, লিফটের সামনে লিফটের ছয় আর একটা শাখা আছে, আমাদের দুটো শোরুম। আমাদের এখানে আসার লোকেশন হলো আপনার একদম চকবাজারের প্রাণকেন্দ্র সোলাইমান টাওয়ার, মদিনা আশিক টাওয়ার অপোজিটে সোলাইমান টাওয়ার। এখানে আমাদের নিচে একটা শোরুম আছে, সবুজ ট্রেডার্স আমাদের শোরুমের নাম, আর লিফটের সিক্সে আসে আমাদের হলো বড় শোরুমটা। তো আপনারা এখানে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে দেখাই দিবে সোলাইমান টাওয়ার কোন দিকে।
আচ্ছা,
আর সবুজ ট্রেডার্স আলহামদুলিল্লাহ সবাই চেনে, মোটামুটি একটু পরিচিত, কোয়ালিটির প্রোডাক্টের দিক দিয়ে আমরা একটু ভালো পরিচিত আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, তো আমরা শুরুতে কিছু আইটেম দেখাই, ধারণা দিই।
জি ভাইয়া দেখেন, আপনি শুরুতে এই এই আইটেমগুলো একটু দেখেন।
হ্যাঁ ঠিক আছে, এটাকে কি বলে মূলত?
এটা খুব, এটা হলো বফিনি, বফিনি পাঁচ ক্লিপ। এটা একটা ব্র্যান্ড, এটা ওয়ার্ল্ড ব্র্যান্ড। এটা সারা পৃথিবীতেই আপনার যারা মানে পাঁচ ক্লিপ বিক্রি করে একটু ভালো কোয়ালিটির, তারা এই প্রোডাক্ট মানে এই কোম্পানি তারা সবাই চিনে, এবং যারা ইউজ করছে তারাও চিনে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম ঠিক আছে, এগুলো কতগুলো কালার, কতগুলো ডিজাইন, এগুলো দেখেন।
এটার প্রায় ডিজাইন আছে আমাদের কাছে দুইশো প্লাস, ঠিক আছে।
হুম
এখানে কিছুটা আমরা ডিসপ্লে করতে পারছি।
হুম
আপনি দেখেছেন যে খুললেই দেখবেন নিচে আরেকটা ডিজাইন বের হবে, এরপরে বের করলে দেখবেন আরেকটা ডিজাইন বের হচ্ছে, এরকম যে একটা প্রচুর ডিজাইন এখানে, এখানে অনেকগুলো ডিসপ্লে করা।
ও আচ্ছা আচ্ছা, একটার নিচে একটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই, তাই না? আচ্ছা, এগুলো তো আপনার নিজস্ব করা, তাই না?
জি আলহামদুলিল্লাহ, আমাদের সকল প্রোডাক্টই আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি। আমি নিজেই চায়না যাই, আমি ইম্পোর্ট করি প্রোডাক্টগুলো।
আচ্ছা, হ্যাঁ, কোন কোন দেশের প্রোডাক্ট আপনার এখানে পাওয়া যাবে?
আমার কাছে চায়না, কোরিয়ান এবং থাইল্যান্ডের কিছু প্রোডাক্ট আছে, এই তিন দেশের প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, তিন দেশের প্রোডাক্ট, লোকাল প্রোডাক্ট নেই।
আমার কাছে লোকাল কোনো প্রোডাক্ট নেই না, আমার কাছে সব কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, যারা আসলে কোয়ালিটি প্রোডাক্ট চায় তাদের জন্য আমার মনে হয় ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন কে কোনটা চান। তাছাড়া বাইকে যদি নক দেয় যে ভাই আসলে আমি আসতে পারতেছি না, নতুন কি মডেল ঢুকলো সেটা আমাকে একটু বলেন, তাই না?
জি ভাই, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, হোয়াটসঅ্যাপে আমাদের অর্ডার আসে, ওইভাবে আমরা প্রোডাক্ট দিই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একটা থেকে একটা ডিজাইন, আমি শুধু ডিজাইন গুলো দেখাই, ঠিক আছে? কত চমৎকার চমৎকার, ঠিক আছে, মাশাআল্লাহ চমৎকার। হ্যাঁ, বড় ছোট সব ধরনের কালেকশন গুলো পাবেন, ঠিক আছে?
জি ভাই,
একে একে একটু স্ক্রিনশট দেন, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এগুলো ছাড়া আপনার কাছে আর কি কালেকশন আছে? মানে হচ্ছে এই আইটেম গুলো তো চায়না দেখলাম।
হ্যাঁ, এটা হলো সব চায়না প্রোডাক্ট, আপনার হলো কোয়ালিটি এবং স্টোনের প্রোডাক্ট, ঠিক আছে।
হুম, স্টোনের প্রোডাক্ট,
আবার এটারই আছে সেম কোম্পানির, এদিকে একটু ঘোরান, স্টোন ছাড়া, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার প্লেন পাঞ্চ ক্লিপ, হ্যাঁ, এগুলো খুবই ইউনিক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনার কোয়ালিটি খুবই গুড। আপনি এদিক দিয়ে একটু দেখেন, যারা এগুলো ইউজ করছে তারা খুব সহজেই চিনবে, এবং যারা সেল করছে তারা তো আরো ভালো করে চিনবে।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ তা তো বটেই, ঠিক আছে।
জি,
আমরা একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, মূলত এই ভিডিও তথ্যের মাধ্যমে আপনি কি পাচ্ছেন এখানে আসলে সেই বিষয়টা দেখানোর উদ্দেশ্য। হ্যাঁ,
এখানে হিউজ আমাদের এত ডিজাইন, এত মডেল, যেটা মানে আপনি হিসেব করে শেষ করতে পারবেন না, এবং প্রচুর কালার।
হুম, আচ্ছা, এই এই আইটেমগুলো কি ভাই?
এটা হলো থাইল্যান্ডের, এটা হলো থাইল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট আর কি।
এগুলো থাইল্যান্ডের। আচ্ছা আচ্ছা,
এগুলোর আপনার কপি হয়, চায়না হয়, আবার বাংলাদেশেও বানাইছে, কিন্তু আমাদের এটা হলো অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা অরিজিনাল সোর্সিং করবেন তারা আমাদের ঠিকানায় আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো সব থাই, তাই তো?
যেগুলো সব থাইল্যান্ডের অরিজিনাল, এটা যে রোসি কোম্পানি, হ্যাঁ, এটা ভালো চাহিদা, এটা সারা বাংলাদেশেই চলে।
ঠিক আছে, থাইল্যান্ডের প্রোডাক্টে কিন্তু ব্যাপক চাহিদা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো সবই থাই।
এই যে হ্যাঁ, এই যে এগুলো নতুন কালার প্রোডাক্টের, আপনার একদম ইউনিক, সো ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 কি চাইনিজ না থাই?
হ্যাঁ, এটা চাইনিজ, এই যে বফিনি কোম্পানির, যে এটা ব্র্যান্ডিং কিন্তু, জি, এই যে ভ্যারাইটি কালার আছে, হ্যাঁ, হুম, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জনপ্রিয় ব্র্যান্ড। হ্যাঁ, ও মারাত্মক। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এখন একটা বিষয় আছে, আমাদের ভিডিওগুলো সবাই দেখে, বুঝছেন, সবার কথা চিন্তা করে কিছু কথা বলতেই হয়।
জি ভাইয়া,
আপনি যেভাবে দেখাচ্ছেন, এখন সেই বিষয়টা হলো অনেক ভাইয়েরা আছে যারা আসলে চাচ্ছে ভাই আমি খুব একটা না, মানে আমার অল্প স্বল্প করে স্টার্ট করতে চাই। অনেকে আবার অনলাইনেও বিজনেস করে, ক্ষুদ্র ব্যবসা শুরু করে।
অনেক আলহামদুলিল্লাহ আমাদের অ্যাভেলেবেল অনলাইন কাস্টমার, এবং যারা কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে অনলাইনে সেল করে, এই আইটেমগুলো, লাইফস্টাইল আইটেমগুলো ম্যাক্সিমাম কাস্টমার আমাদের থেকে প্রোডাক্ট নেয়, এবং তারা আপনার কেউ কেউ দশ হাজার থেকে শুরু করছে, কেউ পাঁচ হাজার থেকে শুরু করতে পারছে, কেউ এক ডজন নিয়ে শুরু করছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ তারা এখন অনেক ভালো অবস্থানে আছে।
যারা এক ডজন নিয়ে শুরু করছে তাদেরকে এখন অনেক নতুন আসতে পারে, তারাও এক ডজন নিয়ে শুরু করার চেষ্টা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে ইনশাল্লাহ, পারবে পারবে।
এখন ওই যে ব্যক্তিটা দশ হাজার টাকার পণ্য নিচ্ছে আর যে এক ডজন নিচ্ছে তার রেটটা কি একই রকম হবে?
সেম প্রাইস হবে, সেম প্রাইস। যে এক ডজন নিবে, আপনার যে আমি আপনাকে আজ এক্সাম্পল দিই যে এক হাজার টাকার মাল নিবে এবং যে এক লক্ষ টাকার প্রোডাক্ট নিবে, তার দুজনের জন্য একই রেট।
মাশাআল্লাহ,
আমাদের ফিক্সড প্রাইস, আমরা মানে রেটে কোনো হেরফের করি না।
আচ্ছা, না অনেকে আছে যে সকালবেলা একটা নিল, বিকেলবেলা আবার আরেক রেট হয়ে গেল, ওরকম কোনো সুযোগ নেই।
হুম না না না, আমাদের এটা না, আমাদের এটা না, আমাদের এটা না, আমাদের ফিক্সড প্রাইস। আমরা এই জন্য আমরা ফিক্সড প্রাইসে রাখছি যাতে করে মানুষের কোনো কনফিউশন না থাকে, সবার জন্য এক রেট।
হুম, আস্থাটা যেন নষ্ট না হয়, ঠিক আছে।
জি, সবার জন্য এক রেট। জি,
আচ্ছা, তো নিঃসন্দেহে বলা চলে আমরা এমন এক প্রতিষ্ঠানে আসছি যেখান থেকে আপনারা পণ্য কিনলে আশা করি অন্ততপক্ষে এতটুকুতে বুঝে গেছেন যে ঠকবেন না, ঠিক আছে। একটু দেখা, এগুলো মনে হয় কোরিয়ান কোম্পানি।
এগুলো হচ্ছে কোরিয়ান কোম্পানি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওরে বাবা রে বাবা, কি হিট দেখেন।
যারা এগুলো সেল করছে তারা খুব সহজে চিনবে, ঠিক আছে? সরি ভাই,
হ্যাঁ?
হ্যাঁ, এটা মানে স্টিল খুবই হার্ড এবং খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা,
আপনার এটার মধ্যে ডিজাইন আছে আমাদের কাছে আপাতত বিয়াল্লিশটা, ঠিক আছে?
বিয়াল্লিশটা।
ছোট বড় বিয়াল্লিশ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা বড় সাইজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস কি একই রকম হয় ভাই?
এগুলো খুবই রিজনেবল প্রাইস। মানুষ এগুলো ছোটটার একটা প্রাইস, বড়টার একটা প্রাইস, ওই আপনার টেন পার্সেন্ট কম বেশি হয়।
হুম হুম হুম, আচ্ছা, কম বেশি হয়।
হুম
আচ্ছা ঠিক আছে, মানে কত থেকে কতর ভিতরে মোটামুটি একটা বেসিক ধারণা যদি আমাদের দিতেন।
এগুলো মোটামুটি একদম রিজনেবল, ওই আপনার ইয়ার ফর্টি ফাইভ ফর্টি এরকম আপনার সিঙ্গেল কিনা পড়বে।
হুম হুম,
এগুলো আপনার হান্ড্রেড হান্ড্রেড টোয়েন্টি খুব সহজে সেল করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। মানে ফর্টি ফাইভ থেকে ফর্টি, মানে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পিস হিসেব করে ক্যালকুলেশন হয়, ঠিক আছে।
জি,
কোয়ালিটি অনুযায়ী, ছোট বড় অনুযায়ী, সাইজগুলো অনুযায়ী দামগুলো পার্থক্য হয়, ঠিক আছে।
হুম
তো এগুলো মোটামুটি দেড়শো দুইশো ক্যাটাগরি অনুযায়ী বিক্রি করে, কারণ আনকমন প্রোডাক্ট হলে ভাই আপনি দুই টাকা লাভ করতে পারবেন, এটা বলা চলে, ঠিক আছে।
জি, আমি এটার আর বাড়তি ডিজাইন দেখাবো না, কারণ এই প্রাইস গুলো নিয়ে আবার ইয়ে হবে।
কনফিউশনে পড়ে যাবে মানুষজন, একটা মানে বিভ্রান্তিতে পড়ে, কারণ লোকাল প্রোডাক্টের সয়লাভ সারা বাংলাদেশে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
এটা আমরা সবাই জানি, মূলত ব্যবসায়ীরা জানে। যাই হোক, এখন অনেকে বলতে পারতেছেন mainul ভাই এখানে তো আসলে উনি প্রাইস আমাদের দেখাচ্ছে না বা বলতেছে না, এটা আসলে ভাই কেন দিচ্ছে না, কারণ সবার উদ্দেশ্যে
আপনারা নিয়ে তো বিক্রি করবেন প্রোডাক্টটা, আমার থেকে নিয়ে আপনারা কাস্টমারের কাছে বিক্রি করবেন, ভালো প্রাইসে বিক্রি করেন, ভালো প্রফিট করেন, এটা আমরা চাই। এজন্য আপনার প্রাইস যদি হাইডই না থাকে তাহলে আপনি কিভাবে ভালো প্রফিট করবেন? আমাদের প্রোডাক্ট নিয়ে তো আলহামদুলিল্লাহ মানুষ অনেক প্রফিট করে, হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করে, কেউ হান্ড্রেড ফিফটি পার্সেন্ট প্রফিট করতে পারে, কেউ থ্রি হান্ড্রেড পার্সেন্টও প্রফিট করতে পারে, ঠিক আছে?
মাশাআল্লাহ, রাইট, হুম হুম, এটা স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, হুম,
যখন একটা ত্রিশ টাকা বা মানে হলো একশো টাকা কিনবে, সেটা তো তিনশো টাকা বিক্রি, চারশো টাকা বিক্রি হয়ই, হ্যাঁ,
হ্যাঁ, করতে পারবে, করতে পারবে, আমাদের এটা করতে পারবে। কিন্তু যখন আমি প্রাইসটা বলে দিব তখন এটা করা একটু কষ্ট হবে, টাফ হয়ে যাবে।
টাফ হয়ে যায়, রাইট।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কি আইটেম ভাই?
এটা ছোট ছোট আপনার ওই কোরিয়ান কোম্পানিরই ছোট কাঁকড়া।
হুম, আচ্ছা
হুম, এগুলো অ্যাভেলেবেল সেল হয় আর কি।
আচ্ছা,
আপনার সুপার শপগুলোতে এরকম এক পাতা করেই সেল হয়ে যায়, আর এমনিতে যারা খুচরাতে বিক্রি করবে এক পিস দুই পিস করে সেল করবে।
হুম,
এই যে এখানে দেখেন, এই যে কোরিয়ান কাঁকড়ার কিছু ডিজাইন আছে, এখানে কিছুটা ডিসপ্লে করা আছে।
সেল করবে, হুম, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে কোরিয়ানের মধ্যে এগুলো, ঠিক আছে।
হুম, হ্যাঁ, এগুলো সেল করা খুবই ইজি। আপনার দেখেন স্ট্যান্ডার্ড বোর্ড, খালি এভাবে আপনি যেভাবে আছে এভাবে নিয়ে ঝুলায় রাখবেন, এরপরে কেচি দিয়ে কেটে কেটে এক পিস করে সেল করবেন।
ঝুলে রাখলেন, হ্যাঁ, কেটে কেটে বাহ চমৎকার।
হুম, সো ইজি।
আবার খুলেও দিতে পারবে যে যেভাবে চায়।
হ্যাঁ, খুলে দিতে পারবেন।
আচ্ছা, এই এটা কি আইটেম ভাই?
হ্যাঁ, এটা হলো পিন, এটা খুবই রানিং একটা আইটেম, হিজাবের পিন।
হ্যাঁ, হিজাব ক্লিপ আর কি।
হ্যাঁ, ক্রিস্টালের এটা, এটার এই একটা মডেল, এবং এটার এই যে এটাও একদম নতুন, এটা শু পিন।
হ্যাঁ, একটু কাছ থেকে দেখলে বোঝানো যায় আসলে যে কত সুন্দর।
হুম, হ্যাঁ, একদম ইউনিক এটাও।
হ্যাঁ ঠিক আছে, একেবারে।
এরপরে যে নিচের এটাও একেবারে ইউনিক। এগুলো কিন্তু মানে এত হাই কোয়ালিটি পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পিন পাবেন অ্যাভেলেবেল, কিন্তু এত ভালো কোয়ালিটির পিন পাবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। এগুলো আসলে অনেক,
এটা আছে দেখেন ফ্লাওয়ার শেপ।
হুম, একটু নামিয়ে দেখাই আমরা, দেখাই, হ্যাঁ কাছ থেকে দেখাই।
হ্যাঁ অবশ্যই। হুম,
আচ্ছা, এই হচ্ছে, হ্যাঁ
ডিজাইন আছে, এটারও আপনার এখানে পাঁচ সাতটা ডিজাইন হবে, সবগুলো আলাদা আলাদা ডিজাইন হবে।
ঠিক আছে। আচ্ছা,
এই যে এগুলোও আপনার চাকা পিনগুলো, হুম, এগুলো সব ক্রিস্টাল, ঠিক আছে?
হ্যাঁ, চাকা পিনগুলো কিন্তু ব্যাপক চলে সব জায়গায়। হুম,
আমাদের সব ক্রিস্টাল। এগুলো আপনি প্লাস্টিকের পাবেন, অ্যাভেলেবেল প্লাস্টিকের পাবেন মার্কেটে, কিন্তু এগুলো সব ক্রিস্টাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম, আর এই যে ফ্লাওয়ার পিন, এগুলো আপনি মানে এগুলো ভালো কোয়ালিটির, সব প্রত্যেকটা পিন ইউজ করতে পারবেন, প্রত্যেকটা পিনের শুজ অনেক ভালো।
হুম
এরপরে এটা আছে হলো আপনার ইয়ার এডি স্টোনের পিন, এটাকে বলা হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি পাওয়া যায়, এটা হলো সব থেকে ভালো কোয়ালিটিটা।
ভালো কোয়ালিটিটা। আচ্ছা, হুম
আমরা প্রত্যেকটা মালই একদম মানে হান্ড্রেড পার্সেন্ট যেটা ভালো কোয়ালিটি ওইটাই সেল করি। এই একটা আইটেম ভাইয়া, এটা একেবারে নিউ, এটা হলো এখনকার চমক।
হুম হুম হুম
এটা স্ক্রাঞ্চি। আপনার এই স্ক্রাঞ্চি গুলো যারা ব্র্যান্ড শপ আছে ওরা কিন্তু সেল করে, ঠিক আছে?
হুম হুম, এটা হচ্ছে ওই যে আপনার হাতেও পরা যায়, মাথায়ও পরা যায়, ঠিক আছে।
হ্যাঁ, এটা জি, এটা হাতে পরা যায়, মাথায় পরা যায়। এখন তো হ্যাঁ, এই যে এটা ক্রিস্টাল দিয়ে আপনার পেঁচানো, একেবারে ইউনিক।
কোয়ালিটি প্রোডাক্ট হলে ওগুলো সব জায়গায় সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে ডিজাইন আসছে আমাদের আটত্রিশটা এখন, এই দেখেন। হ্যাঁ, এখানে আটত্রিশটাই আমরা মোটামুটি স্যাম্পল করছি।
আটত্রিশটা, হ্যাঁ,
আপনি দেখবেন প্রত্যেকটা হাতে নেবেন, প্রত্যেকটা আলাদা আলাদা, একটার সাথে আরেকটা মিলবে না, একেবারে ইউনিক, একেবারে ইউনিক এগুলো।
বাবা চমৎকার।
হুম, যারা আপনার দেখবে সবাই পছন্দ করবে আমি জানি, ঠিক আছে, কিন্তু ভালো কাস্টমার থাকলে আপনারা এগুলো ভালো চাহিদা থাকলে এবং বাজেট থাকলে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে মানুষ বিজনেস করতে পারবে এবং যেসব আপুরা কিনবে তারা ইউজ করতে পারবে।
হুম ভাই, এখন ফুটপাতও চারশো পাঁচশো টাকার প্রোডাক্ট বিক্রি হয়, আপনি মনে করেন না, এখন যোগ চেঞ্জ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, এখন মোটামুটি, হ্যাঁ জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, আমাদের তো আপনার এই যে নিউ মার্কেট গাউসিয়া, এদিকে তো আমাদের প্রোডাক্ট অনেক যায়, এদিকে এদিকে নিউ মার্কেট গাউসিয়ার ফুটপাতে কিন্তু ভালো প্রোডাক্ট যায় এবং সারা বাংলাদেশে আছে, আপনার খুলনা আছে, যশোরে আছে, মোটামুটি সবখান থেকে আসে।
ঠিক আছে, সব জায়গায় ওইগুলো বিক্রি হয়। হুম, হ্যাঁ, বড় বড় শহরগুলোতে হ্যাঁ স্বাভাবিকভাবে ফুটপাতে সবচেয়ে বিক্রি হয় বেশি।
হ্যাঁ, রাজশাহীতে আছে। হুম, এটা একটা ব্রেসলেট, ঠিক আছে, একদম ইউনিক, এটা অনলাইনে এখন ভাইরাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই।
হ্যাঁ, রাবার ব্যান্ড, এটা দেখেন কি অনেক সুন্দর।
হুম, রাবার ব্যান্ড, বম্বে মরিচের রাবার ব্যান্ড।
হ্যাঁ, এই যে একটা,
আচ্ছা, এইভাবে দেখালে আসলে শেষ হবে না।
হ্যাঁ, এক একটা ক্যাটাগরিরই আপনার হলো বিশ তিরিশটা করে আইটেম, ঠিক আছে, প্রত্যেকটা ক্যাটাগরি।
হ্যাঁ ঠিক আছে, তারপর আমরা ধরে ধরে একটু বেসিক ধারণাগুলো দিচ্ছি আর কি।
এই যে এটা ক্ল, এই যে ক্ল, ক্ল পাঁচ ক্লিপ, এগুলো এগুলো কিন্তু হিউজ ডিমান্ড, ঠিক আছে, এবং খুবই ইউনিক এগুলো।
হ্যাঁ, হুম, আচ্ছা ভাইয়া,
পছন্দ করবে না আমাদের প্রোডাক্ট এমন আপু খুঁজে পাওয়া মুশকিল, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না আসলে যেটা দেখা যায়, যেটা চোখে পড়তেছে সবগুলোই কিন্তু যে কেউ নেওয়ার জন্য উপযোগী, ঠিক আছে?
এবং হ্যাঁ,
ভালো লাগার একটা বিষয়।
এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার হানি কোম্পানির। এই দেখেন আমাদের প্রোডাক্টটা প্রত্যেকটাতে হানি আপনি পাবেন, ঠিক আছে?
হানি, হ্যাঁ লেখা আছে। আচ্ছা আচ্ছা, স্পষ্ট করে লেখা, হ্যাঁ
সেম প্রোডাক্ট পাবেন কিন্তু, হ্যাঁ সেম প্রোডাক্ট পাবেন কিন্তু আপনি সেম কোয়ালিটি পাবেন না, ডিজাইনটা এমন পাবেন, ঠিক আছে?
সেম কোয়ালিটি। আচ্ছা ভাই ঠিক আছে, আসলে এরকম অনেক কিছু আছে, আমরা আর একটু এই পাশে আসি, এই পাশটাতে একটু দেখাই।
কম দামে পাবেন। হ্যাঁ অবশ্যই ভাইয়া। এটা হলো ব্যান্ড, বাচ্চাদের একদম ইউনিক ব্যান্ড।
হুম হুম
এগুলো মানে বাচ্চারা তো দেখলে পছন্দ করে, বাচ্চার মায়েরাও পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর এটার একটা ভালো একটা মানে সিস্টেম এটা, যেটা অন্য কোথাও পাবেন না, টুইন ইন ওয়ান, ঠিক আছে? আমি একটা দেখাই, একটা দেখাইলে বাকিগুলোর ডিজাইনগুলো আছে যে এগুলোর, সেগুলো দেখানো লাগবে না। এই যে এটা ব্যান্ড খুলবে, হ্যাঁ, এরপরে এটা ক্লিপ ইউজ করবে।
ও ক্লিপ হিসেবে ইউজ করা যাবে, হ্যাঁ বাহ। আচ্ছা, এটা রাবারের মাধ্যমে ঢুকাইতে হয় তো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই পাশটা ঢুকবো মেবি, এই পাশ ভাই।
না এই পাশে ঢুকবে এটা সিস্টেমটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমরা এই যে তাড়াহুড়ো করতেছি এই কারণে একটু লেট হলো।
হুম হ্যাঁ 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 আচ্ছা।
ক্লিপ উইথ ব্যান্ড, এটার যে ডিজাইন আছে দেখেন, এই যে এই একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এরকম নিচে অসংখ্য ডিজাইন, ঠিক আছে?
হুম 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 হুম
আপনার প্রায় এটার ছয় সাতটা ডিজাইন হবে।
এই শেষ করার মতো না আসলে।
হ্যাঁ একদম ইউনিক।
আপনাদের কাছে যে পরিমাণ কালেকশন থাকে ভাই।
এটা একটা বউ ক্লিপ, ঠিক আছে, একদম রিয়েল স্টোনের বউ ক্লিপ।
হুম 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 হুম
এবং এটার মধ্যে আরেকটা আছে হলো এখানে রাবার ব্যান্ড,
আচ্ছা
খুবই মানে সুন্দর। এই প্রোডাক্টটা আমার নিজেরই পার্সোনালি খুবই পছন্দ এবং খুবই সেল, আমাদের বেস্ট সেলিং এর একটা প্রোডাক্ট এটা।
মাশাআল্লাহ। হুম হুম
এরপরে আপনার প্রত্যেকটার সাথে দেখেন এরকম কার্ড পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, অনেকে আছে নতুন ব্যবসা করবেন এখন, তাহলে আপনি বলতে পারেন যে ভাই বহু প্রোডাক্ট দেখলাম, কিন্তু এত আইটেম নিয়ে তো আমি ব্যবসা করতে পারবো না, আর বুঝিও না কোন আইটেমটা বেশি চলে কোনটা কম চলে।
আপনি ডিসপ্লে করতে পারবেন। হুম,
এই ব্যাপারে যদি ভাই আপনাদের হেল্প করে। হ্যাঁ
আমি বলবো, আমি সে ভাইকে বলবো যারা বিজনেস করতে চান, ঠিক আছে, এবং বিজনেসের আগ্রহ আছে, তারা বিজনেসে নেমে পড়েন, এক ডজন দিয়ে শুরু করেন। আমাদের অনেক কাস্টমার আছে এমন যারা এক ডজন দিয়ে শুরু করছে।
মাশাআল্লাহ। এই যে চমৎকার একটা আইটেম ভাই, চোখে লাগার মতো।
যে এটা বাচ্চাদের ক্লিপ, এটারও আপনার ডিজাইন হবে, যে দেখেন কি কালার, এটা একদম রোজ।
ওরে বাবা রে বাবা, মাথা নষ্ট পুরাই।
হুম, বাচ্চাদের খুবই ইউনিক আর কি, এক জোড়া করে থাকে এগুলা।
অস্থির অস্থির। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এগুলো চাইলে আবার সিঙ্গেল বিক্রি করতে পারবেন, এক পিস করে।
সিঙ্গেল পিসও বিক্রি করতে পারবে।
হ্যাঁ, ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনি অল্প অল্প বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এটা খুচরা পর্যায়ে কেমন বিক্রি হতে পারে?
আহ এগুলো আপনার এক পাতা আপনার থ্রি হান্ড্রেড বিক্রি হবে মিনিমাম এটা আর কি।
থ্রি হান্ড্রেড টাকা বিক্রি হবে।
হ্যাঁ,
হ্যাঁ, যে আকর্ষণীয় এবং ধরলে একটা অন্যরকম ফিল।
আর এই একটা আইটেম, ঠিক আছে, এটা আপনি মানে অ্যাভেলেবেল পাবেন না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা হলো হিজাব কাকড়া, ঠিক আছে। যেসব আপুরা হিজাব কাকড়া ইউজ করতে চায়, মানে সে কাস্টমার গুলো আলাদা এবং খুঁজে বেড়ায় কিন্তু পায় না।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে এই যে,
এটা কিছু মডেল আছে, আপনি যদি এখানে একটু দেখাতেন আবার। এই যে, হ্যাঁ, এই হিজাব কাকড়ার আমাদের কাছে আপাতত সাতটা মডেল আছে। এটা একটা, এটা একটা, এবং প্রত্যেকটা মডেলের কিন্তু আপনার ছয়টা করে কালার হবে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এই যে
ঠিক আছে। হুম বাহ, হুম, মানে জিনিসটা অনেক সুন্দর, ঠিক আছে, কিন্তু দাম আশা করি লাভ করতে পারবো ভালো, তাই না?
খুবই রিজনেবল, খুবই রানিং, ঠিক আছে। হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ খুবই রিজনেবল এগুলো, খুবই রিজনেবল। হ্যাঁ,
এগুলো কেমন বিক্রি হইতে পারে ভাইয়া?
এটা আপনার টু হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেড এর মধ্যে বিক্রি করতে পারবে খুব আরামে, বা তাহলে খুব দ্রুত সেল হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু ভালো জায়গায় অনেক বেশি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ক্যাটাগরি অনুযায়ী।
এই যে ক্ল, এগুলো সবই ক্ল।
হুম, ওকে, আমরা এই পাশে যাই একটু। হ্যাঁ, এদিকে বাচ্চা অনেক আইটেম আছে, এগুলো কমন সবই মোটামুটি।
হুম, হ্যাঁ, এগুলো বাচ্চাদের হচ্ছে গিফট বক্স আর কি।
হুম,
কমন হলো আমাদেরটা একটু ইউনিক লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা মানে বক্সটাও একটু এদিক সেদিক করে নিয়ে আসি আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে হুম
একই জিনিস হলেও আপনার এই এত সুন্দর বক্স পাবেন না কোথাও। দেখেন বাচ্চারা আপনার খেলবে, এরপরে আবার ইয়ে করবে, বের করে করে ব্যবহার করবে, সবটাই পারবে।
হুম
এটা হলো রাবার ব্যান্ড, বক্সের রাবার ব্যান্ড, দেখেন কি ইউনিক, এটা খুশবু রাবার বলে এটাকে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি দেখেন, আমি একটু কোয়ালিটিটা দেখাই, কারণ আমাদের মানে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কোয়ালিটি ইনশিওর।
হুম হুম
আপনি কোয়ালিটি দিলে আপনি প্রাইস দিবেন। এটা দেখেন, একটু সরাতে পারবেন না, আপনি যত জোরেই টানেন এখান থেকে সরাতে পারবেন না।
হুম হুম, আচ্ছা, একই জায়গায় গিয়ে, আচ্ছা,
এটার নাম হলো কোয়ালিটি, ঠিক আছে। এখানে প্রত্যেকটা রাবারই একই কোয়ালিটির হবে। এখানে আছে আপনার বিশটার মতো মডেল আছে এরকম, প্রত্যেকটা হলো একশো পিস করে থাকে, খুবই রিজনেবল, ঠিক আছে, খুবই রিজনেবল প্রাইস।
হুম হুম হুম
এই দেখেন কালারগুলো কত সুন্দর, ডিপ কালার, এরকম অনেকগুলো আছে এখানে।
হুম,
সবগুলো দেখাইতে গেলে এক আইটেমই সময় সব চলে যাবে।
অনেক সময় চলে যাবে।
হ্যাঁ, আবার এটা আছে কম্বো সেট, এটা মনে হচ্ছে কমন, কিন্তু দেখবেন যে ভিতরের জিনিসগুলো একটু ডিফারেন্ট, ঠিক আছে, অন্যদের সাথে মিলবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরকম বক্সও কোথাও পাবেন না, আর এই কোয়ালিটিটাও পাবেন না।
হুম
এরপর এটা দেখেন পাইপ রাবার, এটা অনেকগুলো কালার আছে।
হুম হুম
এটা আছে একটু ছোট চিকন রাবার, এটারও অনেকগুলো কালার আছে। আর এটা একটা হচ্ছে মৌ কাঁকড়া, এটা খুবই ভাইরাল, এটা আপনার অনলাইনে অফলাইনে দুই দিক দিয়ে মানে সমান তালে এটা চলতেছে।
হুম হুম হুম
এটা অনেকগুলো কালার হবে।
হুম,
আবার এ পাশে যেহেতু আসছেন এদিকটা একটু মুভ করেন, এটা হলো চেরি ক্লিপ, ঠিক আছে, যেটার মানে অফলাইন অনলাইন দুই দিকে এটা খুবই চলে, চাহিদা খুবই।
আচ্ছা, হুম,
যারা এটা চিনে তারা এটা মানে খুব সহজেই নিয়ে নিবে, লুফে নিবে। এটাও চেরি ক্লিপ, এ দুটো হলো চেরি ক্লিপ বলা হয়।
আচ্ছা আচ্ছা, হুম, কত আইটেম ভাই আসলে।
হ্যাঁ, অনেক আইটেম আমাদের। এরপরে এই পাশটা যদি দেখাই আপনাকে, এই পাশটা হলো বউ ক্লিপ আছে অ্যাভেলেবেল, ঠিক আছে। আমাদের যে বউ ক্লিপ গুলো সো ইউনিক, মানে আপনি অন্য এই জায়গাটা আপনি দেখান, এখানে কিছু ডিসপ্লে করা আছে বউ ক্লিপের।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন আমাদের কাপড়গুলো আপনার খুবই, ফেব্রিকগুলো খুবই দামি, এবং আপনি স্টোনগুলো কাছে নিয়ে দেখতে পারবেন, একদম রিয়েল স্টোন সবগুলো।
হুম হুম, আচ্ছা,
এখন আমরা দেখবো হলো বাচ্চাদের নিউ বর্ন, ঠিক আছে, একদম নিউ বর্নদের জন্য একেবারে নতুন লেটেস্ট আইটেম এগুলো, একদম সফট।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটার মধ্যে আমাদের কাছে প্রায় চল্লিশটা ডিজাইন আছে। এটা হলো ডিফারেন্ট বেল্ট আছে, আবার এটা এটা হলো ডিফারেন্ট বেল্ট।
চল্লিশটা দিন, আচ্ছা,
আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু কেউ চাইলে সরাসরি আপনার যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম
প্রোডাক্ট নেওয়ার জন্য কোনো হ্যাসেল নাই, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপে অর্ডার করলে আমরা তাদেরকে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে। আচ্ছা।
আর এটা হলো বাচ্চাদের টুরবান,
হুম
এটার মধ্যে আমাদের কাছে পাঁচ সাতটা মডেল হবে, ঠিক আছে, একেবারে নিউ এটা।
হুম আচ্ছা, তারপরে এই পাশে অনেক ক্লিপ গুলো আছে।
এরপরে আছে আমাদের কিছু পিনের আইটেম আছে কমন এগুলো, ঠিক আছে। আর এই ছোট ছোট পাঁচ ক্লিপ, এগুলো খুবই ভালো কোয়ালিটির। তারপরে ব্যান্ড আছে বাচ্চাদের এখানে, এগুলো খুবই রিজনেবল প্রাইজের এবং খুবই রানিং মাল।
হুম
এটা আছে বাচ্চাদের একটা জিনিস, তার হলো বক্স বাচ্চাদের, এগুলো তো বক্সের সৌন্দর্য।
হুম আচ্ছা।
আর এখানে আছে ব্যান্ডের আইটেম ভাইয়া, এই যেগুলো হানি কোম্পানির ব্যান্ড, এগুলো খুবই ভালো কোয়ালিটির, দেখেন।
হুম একটু দেখান দুই একটা, আমরা একটু দেখি। দেখেন কোয়ালিটি নিয়ে যারা বিজনেস করবেন তাদের জন্য এগুলোর তুলনা নেই।
হুম
হ্যাঁ ঠিক আছে,
জি। তারপরে এটা আছে হিজাবের ব্যান্ড, এগুলো দেখতে খুব কমন মনে হচ্ছে কিন্তু কোয়ালিটি ডিফারেন্ট, কোয়ালিটি অন্যটার সাথে মিলবে না।
হিজাব বেন। হুম না, দেখতেও কোয়ালিটি বোঝা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, যারা আমাদের পূর্বে ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন।
হুম হ্যাঁ, এটাও আছে আপনার, এটার মডেল আর কি, ভ্যারাইটি মডেল, একদম কোয়ালিটি ফুল।
হুম অনেক হেভি কোয়ালিটি, ধরতেই একটা ফিল আসে।
হ্যাঁ, আর এখানে আছে একটা মিরর, পার্স মিরর, একদম নিউ, এটা দেখেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আও ঠিক আছে। আসলে এই প্রোডাক্টগুলো যারা নিতে চান চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা দেশ থেকে নিতে পারবেন। তবে আপনাদেরকে বলবো, যেহেতু এখানে অনেক ভ্যারাইটি আর আপনার এগুলো পছন্দের জিনিস, সেগুলো আপনি নিজে দেখে নিজের চোখে যাচাই করে তারপরে হচ্ছে আপনারা এটা ক্রয় করবেন, সেটাই হচ্ছে উত্তম।
এসে দেখে নেওয়া। হুম
হ্যাঁ ঠিক আছে।
হুম
তারপরে এখানে আরো বহু আইটেম আছে যেগুলো আমরা চাইলেও দেখাইতে পারি না এক ভিডিওর মাধ্যমে।
রাবার ব্যান্ডের আইটেম এখান থেকে শুরু করে পুরোটা, এটা কিছুই দেখা হয় নাই।
হ্যাঁ এগুলো সবই সবই রাবার ব্যান্ড, তাই না?
জি হুম জি ভাই, অবশ্যই অবশ্যই।
দুই একটা আইটেম দেখাই এখান থেকে ভাইয়া। হ্যাঁ দেখি একটু দেখি আমরা।
এটার মধ্যে দেখেন এই একটা রাবার ব্যান্ড, ক্রিস্টাল রাবার, একদম নতুন।
হুম
এটা ব্রেসলাইটও পরবে, আবার চুলেও ইউজ করবে।
হুম আচ্ছা আচ্ছা।
এর মধ্যে চার পাঁচটা কালার হবে।
হুম
এরপরে এগুলো হচ্ছে কাঠ রাবার, হ্যাঁ, দুই পিসের কাঠ রাবার, দেখতে কমন মনে হচ্ছে কিন্তু ইউনিক, ঠিক আছে।
হুম
মানে আপনারা অন্যান্য ডিজাইনের সাথে মিলবে না এবং কোয়ালিটি কখনোই মিলবে না, খুবই ইউনিক। এগুলো আছে রাবার ব্যান্ড, একটু দেখেন কোয়ালিটিটা একটু দেখেন।
এটা মূলত dhaka এবং ঢাকার বাইরে যারা মূলত কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা মেক করা, কারণ এখন মানুষে সবকিছু অনলাইনে খোঁজে, ঠিক আছে?
হুম হুম
তো আপনারা যেন সহজে এই জায়গা থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন, হ্যাঁ সেজন্য এই তথ্যটা দেওয়া। ওনার প্রতিষ্ঠানটা কোথায় আবার আমি বাইরের কাছ থেকে একটু ভালো করে জানতে চাই, যারা আসবে আপনি একটু সহজ করে লোকেশনটা বলেন ভাই।
জি ভাই, আমি সোলাইমান সবুজ, dhaka চকবাজার সোলাইমান টাওয়ার থেকে সবুজ ট্রেডার্স থেকে বলছি।
হুম
dhaka চকবাজার সবুজ ট্রেডার্স থেকে বলছি, আমি সোলাইমান সবুজ। আপনারা আমাদের এখানে আসবেন, একদম চকবাজারের প্রাণকেন্দ্র সোলাইমান টাওয়ার, মদিনা আশিক টাওয়ারের অপোজিটে। আমাদের লিফটের সিক্সে আছে শোরুম এবং নিচে আছে আরেকটা শোরুম। আমাদের সবুজ ট্রেডার্স মোটামুটি সবাই চেনে, সোসাইটির মানুষ, যে কাউকে জিজ্ঞাসা করবেন সোলাইমান টাওয়ার কোনটা এবং সবুজ ট্রেডার্স কোনটা। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা ফোন করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
না চিনলে হ্যাঁ ফোন দিয়ে চলে আসবেন। আচ্ছা ভাই একটু এই পাশে আসেন তো, এদিকে আমরা কিছু আইটেম এই যে এই যে এই পাশগুলোতে একটু যদি দেখান।
জি হ্যাঁ, এটা হলো ব্রোসের আইটেম, একেবারে ইউনিক ব্রোস, দেখেন আমাদের ব্রোচগুলো আপনি খুলে ডিসপ্লে করবেন, কালার গেলে রিটার্ন, এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটা বাটারফ্লাই ব্রোচ অনেক চলতেছে, ঠিক আছে, খুবই ইউনিক।
আচ্ছা, হুম হুম,
এরপরে এদিকে আছে আপনার এই যে ছোট ছোট ভোমরা ব্রোচগুলো দেখেন। ব্রোচ তো সবাই সেল করে, কিন্তু ইউনিক ব্রোচগুলো আপনারা কোথায় পাবেন?
হ্যাঁ ঠিক আছে।
ইউনিকের সন্ধান হলে আপনারা এদিকে আসবেন, ইনশাআল্লাহ পাবেন।
আচ্ছা, অনেক লং হয়ে গেছে, অনেক লং হয়ে গেছে, অনেকেই দেখতে চায় না ভিডিওগুলো, সেজন্য আমরা আর বড় করছি না, ঠিক আছে?
জি ভাই, আমিও চাচ্ছি আমার মেইনলি হলো এই লোকেশনটা মানুষের কাছে শেয়ার করা, মানুষ আসুক, দেখুক, বুঝে শুনে তারপর আমার থেকে প্রোডাক্ট ক্রয় করুক, ঠিক আছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আর বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ।